বিকাশ অ্যাপে লগইন করার বিষয়টি অনেক সহজ হলেও আপনারা অনেকেই কিন্তু বিকাশ অ্যাপে লগইন করতে পারেন না। কীভাবে সঠিক নিয়মে বিকাশ অ্যাপে লগইন করবেন চলুন শুরু করা যাক। তার জন্য সর্বপ্রথম আপনাদের ফোনটিতে বিকাশ অ্যাপটি ইনস্টল করে নেবেন। এরপর বিকাশ অ্যাপতে প্রবেশ করবেন। প্রবেশ করার পর যে সমস্ত পারমিশন চাইবে অবশ্যই পারমিশন এখান থেকে অ্যালাউ করে দেবেন। আমি সবগুলো পারমিশন এখান থেকে অ্যালাউ করে দিই। অ্যালাউ করে দেওয়ার পর এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এইখান থেকে বন্ধ করুন অপশনে ক্লিক করে দেবেন। তারপর দেখতে পাচ্ছেন লগ ইন বা রেজিস্ট্রেশন অপশনে ক্লিক করে দেবেন। এরপর মতো মোবাইল নাম্বার দিতে বলবে, অবশ্যই এখানে ক্লিক করে দেবেন। তারপর আপনার বিকাশ নাম্বারটি লিখে দেবেন। নাম্বারটি দেওয়ার সময় অবশ্যই খেয়াল রাখবেন আপনার সেই সিমটা যেন আপনার ফোনের মধ্যে থাকে। এরপর এইখান থেকে পরবর্তী অপশনে ক্লিক করে দেবেন। এমনকি লক্ষ্য করবেন তিরিশ সেকেন্ডের মধ্যে আপনার সেই নাম্বারটিতে ভেরিফিকেশন কোড পাঠাবে। দেখতে পাচ্ছেন কোডটা চলে এসেছে। আমি এখান থেকে অ্যালাউ অপশনে ক্লিক করে দিচ্ছি। সেক্ষেত্রে কোডটা বসে যাবে। এমনকি পরবর্তী ইন্টারপেজে এইখান থেকে বিকাশের পিন দিতে বলবে, অবশ্যই আপনার বিকাশের পিনটাও দিয়ে দিবেন। বিকাশের পিনটা টাইপ করে দেওয়ার পর এখান থেকে পরবর্তী অপশনে ক্লিক করে দেবেন। এরপর দেখতে পাচ্ছেন নামের প্রথম অংশ এমনকি নামের শেষ অংশ। অবশ্যই আপনার পুরো নামটি এই দুই জায়গা মিলে দিয়ে দিবেন। আমি এখান থেকে দিয়ে দিয়েছি। সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি, পাশের বেল আইকনটির উপর ক্লিক করে দিয়ে অল সিলেক্ট করে দিন পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। যদি আপনারা দিতে না চান তবে সেক্ষেত্রে পরে করুনটা ক্লিক করে দিবেন। যেহেতু আমি দিয়ে দিয়েছি সেহেতু এখান থেকে পরবর্তী অপশানে ক্লিক করে দিচ্ছি। এরপর মতো ছবি দিতে হবে, অবশ্যই অপশানে ক্লিক করে দিয়ে আপনার ছবিটা আপনি আপলোড করতে পারেন, কিংবা না চাইলে পরে করুনটা ক্লিক করে দিবেন। এছাড়া যদি ছবিটা দিয়ে থাকেন, এমনকি যদি চান আপনার ছবিটা অন্যান্য ব্যবহারকারীর কাছে শো করবে, সেক্ষেত্রে আপনার এখান থেকে টিকমার্ক রাখবেন, আর তা না হলে এখান থেকে টিকমার্ক তুলে দিবেন। সেক্ষেত্রে অন্যান্য বিকাশ ব্যবহারকারীরা আপনার ছবিটা দেখতে পাবে না। এরপর নিচের দিকে শুরু করুন অপশানে ক্লিক করে দেবেন। এমনকি দেখতে পাবেন আপনার বিকাশ অ্যাপটিতে আপনার নাম্বারটি লগ ইন হয়ে যাবে। এমনকি বিকাশের যে সমস্ত ফিচার রয়েছে এখান থেকে দেখতে পাবেন, যেগুলো আপনি চাইলে ব্যবহার করতে পারেন।